আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলতেছি, ইন্নামাল আমালু বিন্নিয়ত, আমল নিয়তের উপর নির্ভরশীল। আমরা কোন আমল করবো? আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, বেহায়ের মতো আমরা ঘুরে বেড়াই, হেলাই খেলাই সময় কাটিয়ে দেই, আল্লাহর ইবাদত ইবাদত করি না, নবী রাসূলের হুকুম আহকাম মানি না, এটা তো আমল না। আমার প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়ত, আমল নিয়তের উপর নির্ভরশীল। আমল করলে সে নিয়ত নির্ভরশীল হবে। আমাদের একজন মালিক আছেন যিনি আমাদেরকে অনেক ভালোবাসেন। কত ভালোবাসেন আপনারা বুঝেন না যে একটা অপরাধ করলে মাও খুঁজেন শাস্তি দেওয়ার জন্য, বাবাও খুঁজে শাস্তি দেওয়ার জন্য, দুনিয়ার সবাই খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আপনি আমার মালিক খুঁজেন আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য। সবাই বলেন সুবহানাল্লাহ।